আসসালামু আলাইকুম। তো এখন Binance Web3 ওয়ালেটের একটা শর্ট অফার শেয়ার করব, যেখান থেকে $5 থেকে $10 পর্যন্ত সবার এখান থেকে কিন্তু প্রফিট হবে, নতুন পুরাতন সবাই। আর এখানে ভাই কোনো রকম ইনভেস্টও করতে হবে না, কোনো রকম ট্রেডও করতে হবে না, একদম ফ্রিতে কিন্তু আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখেন এখানে ডোনাটের একটা অফার আমরা শেয়ার করেছি, Binance এক্সিনা ওয়ালেটের একটা অফার কিন্তু এখানে শেয়ার করেছি, প্রতিদিন ডেইলি কুইজের অ্যান্সার সহ এআরআই ওয়ালেটে যে ডেইলি কুইজের অ্যান্সার আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি Binance অ্যাপসে চলে আসবেন। আসার পরে এই যে দেখেন অ্যাসেসটাতে ক্লিক করবেন, করার পর এই যে Web3 wallet, just ওয়ালেটটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি অটোমেটিক্যালি Web3 ওয়ালেটে চলে আসবেন। আসার পর এই যে ডিসকভারিটা ক্লিক করেন, ডিসকভারিটা ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন আপনি একটু নিচে চলে আসেন, এই যে এই অফারটা, ঠিক আছে, AGT token, just এখানে একটা ক্লিক করেন। দেখেন এই অফারটাতে আপনি ফ্রিতে জয়েন করলেও কিছু পরিমাণ রিওয়ার্ড পাবেন, এবং আপনি যদি মনে করেন যে না আমি ফ্রিতে জয়েন করবো না, তাদের যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করবো, তাহলেও কিন্তু আপনি এখান থেকে একটা রিওয়ার্ড কিন্তু আপনি পাবেন। তো এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসলে এইখানে একটা বিষয় দেখেন, এখানে আপনাকে জয়েন বলে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করলে আপনি কিন্তু জয়েন হয়ে যাবেন, তারপরে এগুলো কিন্তু অ্যালাউ হয়ে যাবে। তো একটা বিষয় দেখেন, এখানে ফ্রিতেও আপনি পার্টিসিপেট করতে পারবেন, আবার কিছু খরচ করেও কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। দেখেন এই যে ফলো নেক্সট অ্যাকাউন্ট, তাদের এক্স অ্যাকাউন্টে যদি ফলো করেন তাহলে 2 মিলিয়ন AGT টোকেনের মধ্যে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। আবার যদি এই অ্যাকাউন্টটা ফলো করেন তাহলে কিন্তু 2 মিলিয়ন AGT টোকেনের মধ্যে আপনি এলিজিবল হয়ে যাবেন। আবার এটা যদি আপনি রিপোস্ট করেন তাহলেও কিন্তু 2 মিলিয়ন, অর্থাৎ 6 মিলিয়ন AGT টোকেনের মধ্যে আপনি ফ্রিতে এলিজিবল হতে পারবেন, ঠিক আছে। আর বাকি যে অফারগুলো থাকবে এইগুলো যদি করেন তাহলে আপনি এখান থেকে একটু বেশি পরিমাণ রিওয়ার্ড পাবেন। তো সেজন্য আমি আপনাদের বলবো যাদের মানে ডলার থাকবে তারা চাইলে আপনি কিন্তু এখান থেকে এই দুইটা কমপ্লিট করতে পারেন, আর যাদের নাই তারা একদম ফ্রিতে এই যে 6 মিলিয়ন যে AGT token আছে এটা কিন্তু আপনি কিন্তু এলিজিবল হতে পারবেন। কি করবেন আর অফারটা কবে শুরু শেষ হবে সেটা আমি আপনাদের একটু দেখাই। 7/3, মার্চ মাসের 7 তারিখে কিন্তু অফারটা শেষ হয়ে যাবে। অলরেডি 72.5K user কিন্তু এখানে পার্টিসিপেট করে ফেলেছে। কি করবেন, জাস্ট এই যে কমপ্লিটটা ক্লিক করেন, এবার কমপ্লিট নয়টা ক্লিক করেন, করে দেখেন এই যে এইটা আপনি একটু কপি করবেন, ঠিক আছে, মানে এখানে এটা ফলো করবেন। ফলো করলে এটা কিন্তু অটোমেটিক আপনার কমপ্লিট হয়ে যাবে। এরপর এই যে ভেরিফাইটা ক্লিক করেন, ভেরিফাইতে ক্লিক করে দেখেন আমার এটা কিন্তু ভেরিফাই হয়ে গেল। আমি যে 2 মিলিয়ন যে AGT token আছে এর মধ্যে কিন্তু এলিজিবল হয়ে গেলাম। আবার এটা আপনি কমপ্লিট করেন, কমপ্লিট নাও এখানে একটা ক্লিক করেন, এটা আপনি ফলো করে দেবেন, তাহলে কিন্তু আপনি 2 মিলিয়নের মধ্যে হয়ে যাবে। দেখেন এই যে জাস্ট এই যে ভেরিফাইতে একটা ক্লিক করেন, দেখেন এটা কিন্তু আমার কমপ্লিট। এইভাবে তিনটা আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে, একদম ফ্রিতে। কমপ্লিট নাও, এটা কিন্তু রিপোস্ট করতে হবে, লাইক করে দেন। এই যে এবার একটু রিপোস্টে ক্লিক করেন, এটা কিন্তু রিপোস্ট কমপ্লিট। ব্যাকে চলে আসেন, আসার পর ভেরিফাইতে একটা ক্লিক করেন, তাহলে কিন্তু আপনার ভেরিফাই করা এখানে কমপ্লিট হয়ে গেল। দেখেন তিনটার মধ্যে আপনি এলিজিবল হয়ে গেলেন, অর্থাৎ 6 মিলিয়ন, ঠিক আছে, AGT টোকেনের মধ্যে আপনি কিন্তু এলিজিবল হয়ে গেলেন। আর আপনার যদি এখানে কিছু পরিমাণ ডলার থাকে তাহলে কিন্তু এই দুইটা আপনি কমপ্লিট করতে পারেন। যেমন এটা যদি আপনি কমপ্লিট করেন, এখানে আপনার একটা অ্যাড্রেস বাইন্ড করতে হবে, ঠিক আছে, এটা চাইলে আপনি করতে পারেন। কমপ্লিট নাওটা ক্লিক করেন, করার পর এখানে অল্প একটু ওয়েট করবেন, ঠিক আছে। এখানে হয়তো বা কিছু পরিমাণ BNB আপনার এখানে লাগতে পারে। স্টার্টারটা ক্লিক করেন, স্টার্টারটা ক্লিক করে বাকি কাজগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু বাইন্ড করতে হবে আপনার। দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এখানে হয়তো বা একটু সময় নেবে, এখানে 1 মিনিটের মতো আপনি একটু সময় নেবেন, ঠিক আছে। 100% কমপ্লিট হতে হবে। কমপ্লিট করে নিয়ে আপনার অ্যাড্রেসটা কিন্তু এখানে বাইন্ড করতে হবে। বাইন্ড হয়ে গেলে এইটার মধ্যে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এরপরে পঞ্চমে আরেকটা টাস্ক কিন্তু আছে, চাইলে আপনি ওটা কিন্তু এখানে কমপ্লিট করতে পারেন। ওটাও কমপ্লিট করলে এখান থেকে একটা রিওয়ার্ড পাবেন। দেখেন ভাই, আমি আপনাদের বলি, আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনি ফ্রিতে পার্টিসিপেট করতে চান তাহলে যেই প্রথম তিনটা টাস্ক আছে ওই তিনটা টাস্ক আপনি কমপ্লিট করবেন, তাহলেও কিন্তু আপনি এখান থেকে একটা রিওয়ার্ড পাবেন। আর পরবর্তী যে দুইটা টাস্ক আছে ওই দুইটা যদি আপনি মনে করেন যে না আমি কমপ্লিট করবো না, আমার BNB নাই, তাহলে আপনি কিন্তু নাও করতে পারেন। তবে করলে আপনি এখান থেকে কিন্তু একটু বেশি পরিমাণ প্রফিট পাবেন। আর সেজন্যই কিন্তু আমি প্রথমে বলে দিছি যে একদম ফ্রিতেও আপনি পার্টিসিপেট করতে পারবেন। দেখেন এখানে আপনার মেলটা দিবেন, দিয়ে এখানে সেন্ডে ক্লিক করলে আপনার মেইলে একটা কোড যাবে, কোডটা নিয়ে এসে সেখানে সাবমিট করবেন, লগ ইন আর সাইন আপে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে এসে এই যে 3 নম্বর 0.015 BNB আপনার এখানে কিন্তু সোয়াপ করতে হবে। সোয়াপ করলে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। সো এইভাবে সবাই ট্রাই করেন। এই যে দেখেন আমার এখানে তিনটা কমপ্লিট হয়েছে, আমি কিন্তু এই যে 6 মিলিয়ন যে AGT token এটার মধ্যে কিন্তু আপনি এলিজিবল হয়ে গেছে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।